বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে আপনারা টার পাইয়ে দেখবেন বাজারও। তাইলে দিব এমপি গিরি, তাও ওই বাটপার হলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো।
তারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে, তাদের তো অনেক কারণ থাকতে পারে। তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না।
ব্যারিস্টার সুমনের পক্ষে কেউ নাই, ব্যারিস্টার সুমনকে সবাই ঘৃণা করছে। ব্যারিস্টার সুমন নাকি দেশ থেকে পালিয়েছে, তাহলে এই ভিডিওগুলা কি? দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন পালায় নাই, ব্যারিস্টার সুমন দেশে আছে এবং সে কিন্তু অনেক বক্তব্য দিচ্ছে এইগুলা নিয়ে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনলে আপনারা অবাক হবেন এবং আপনারা যারা ভাবছেন ব্যারিস্টার সুমন দেশ থেকে পালিয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং ব্যারিস্টার সুমন কিন্তু একজন আওয়ামী লীগের কর্মী ছিল। বর্তমানে দেশের পরিস্থিতি কিন্তু দেশের আওয়ামী লীগের সকল কর্মীরা কিন্তু দেশ থেকে পালিয়ে যাচ্ছে। তারই সাথে সাথে কিন্তু ব্যারিস্টার সুমনের একটা ভিডিও ভাইরাল হচ্ছিল যে ব্যারিস্টার সুমন দেশ থেকে পালিয়ে যাওয়ার। গাইস, এইটারও কতটুকু সত্যতা রয়েছে সেইটাই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব। তার আগে দেখে নেন যে ব্যারিস্টার সুমনের বর্তমানের কিছু বক্তব্য, এরপরে কিন্তু ব্যারিস্টার সুমনের মূল কথাগুলো বলছি। ব্যারিস্টার সুমন বর্তমানে কোথায় আছে এবং ব্যারিস্টার সুমনের বর্তমানের পরিস্থিতিগুলো কি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন ব্যারিস্টার সুমনকে নিয়ে। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে দেখুন,
বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে আপনারা টার পাইয়ে দেখবেন বাজারও। আমার পক্ষে হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না।
দালাল, ও দালাল, ও ব্যারিস্টার সুমন।
আমারে যদি এখন মাইরা যায় ধরুন, আল্লাহ না করুন,
মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই। আমি আপনাদেরকে বলবো যে শুনেন, উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে। তারপরে যে যে আদর্শের আছি, এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন। তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে।
এই দুঃসময়ে, এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময়ে আওয়ামী লীগের মধ্যেই আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব, যে যার খোলস থেকে বেরোয় আসেন। প্রতিবাদ করার সময় আছে, আমাদের যা যা আছে তা বিভিন্ন সময় আমরা বলবো, আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না, কারণ উনি বঙ্গবন্ধু কন্যা বলেই।
যেখানে দেখছেন যে ব্যারিস্টার সুমন কিন্তু শ্বশুরের বক্তব্য দিচ্ছে এবং তার এলাকার মধ্যে আগে যেভাবে ব্যারিস্টার সুমন গা জড়ানো বক্তব্য দিত, ঠিক তেমনটাই কিন্তু ব্যারিস্টার সুমন এখনো বক্তব্য দিচ্ছে এবং এখানে কিন্তু সে অনেক কষ্ট প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এখন আসবো মূল ঘটনায় যে ব্যারিস্টার সুমন দেশ থেকে পালিয়ে গেছে এবং সেই ভিডিওগুলা কি, মানে ব্যারিস্টার সুমন এখানে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে ব্যারিস্টার সুমন প্লেনের মধ্যে উঠতেছে এবং সে কিন্তু দেশ থেকে পালিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই ভিডিওটার কতটুকু সত্যতা রয়েছে এইটাই কিন্তু ভিডিও শেষের দিকে আপনাদেরকে বলবো। এর আগে কিন্তু ব্যারিস্টার সুমনের আরো অনেক কথা দেখাবো। দর্শক শ্রোতা, সেইগুলা শুনলে কিন্তু আপনারা স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবেন ব্যারিস্টার সুমনের বর্তমানের পরিস্থিতিগুলা নিয়ে। এই যে দেখেন,
তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না। তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না। তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা? ক্ষমতা বলুক যে আমি অমুক দিব 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়। কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে
ইউনূস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন। এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান। একটা মানুষ যখন বারবার প্রধানমন্ত্রী হইতে চান তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই। পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন, শুনেন যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না। এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন না কেন নিজের দেশের বিরোধিতা করে আমার মনে হয় উনি কোনোদিন মানুষের মনে জায়গা নিতে পারবেন না। এই জন্য সর্বশেষে একটা কথা বলতে চাই, দুঃসময়ে দাঁড়ানোই কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের কাজ। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বলবো, বহুত যুদ্ধ জয় করে আপনি আসছেন, 21শে গ্রেনেড হামলার মতো এই হামলা থেকে আপনি বেঁচে আসছেন, আপনি কিন্তু আল্লাহর রহমতেই বেঁচে আছেন এই পৃথিবীতে।
বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে আপনারা চার ভাইয়া দেখবেন বাজারও। আমার পক্ষে হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না। সার দোকানও যাই, যার শরীর থেকে গাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বালা ভাই। আর জেলায় জেলায় সেন দিয়া সে বড় বড় শার্ট পরে ঘুরায়, এ দেখুন আমার বদনাম গায়। খেরে খেরে বদনাম গায়ে, কারণ এর সাথে ফুসে না আমার মাল খাইতারেন না যে মাল মজা মারে মজা ভাই, আর আমরা খালেঙ্গা বাসে খালি বইটা ভাই। ইতার এখন চলবে না, চলবে না, চলবে না। আপনি জানেন মাত্র 6 মাস হয়েছে বীজ বানাইছি 38টা, 3 কোটি টাকার রাস্তা বানাইছি। জিগাই দেখবেন আপনারা, তাইলে দিব এমপি গিরি, তাও ওই বাটপার হলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো। এমপি।
ক্ষমতা বলুক যে আমি অমুক দিব 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়। কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয়, তারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের 50 বছর আগের জায়গায় নিয়ে যাবে। কারণ এটা রক্তের মধ্যে বাংলাদেশ নাই। ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে, আমি তো স্বতন্ত্র এমপি, আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো। তো আমি তো একেবারে এখন তো আমি মানবতাবাদী, শুধু মানবতাবাদী না, দেখতেন আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি, কালকে থেকেই সবাই বলবে যে সুমনকে আমরা প্রাইম মিনিস্টার দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই। তা আমি তো ওই প্রধানমন্ত্রী হওয়ার লোভে আসি না এখানে। আমার রাইট রং বোঝার সক্ষমতা হয়েছে, আমি পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছি। আপনারা বলতে পারেন যে আমার পড়াশোনা খুবই খারাপ, মান খুবই খারাপ, কিন্তু এইটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, প্রধানমন্ত্রীরা আপনারা এই রিজাইন করাবেন।
জাতির জীবনে যখন ক্রাইসিস মোমেন্ট আসে তখনই কিন্তু সুবিধাবাদী মানুষের জন্ম হয়। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন। বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সে কি বলতেছে, সে কিন্তু আগের মতোই ঠিক বক্তব্য দিচ্ছে এবং ব্যারিস্টার সুমনকে কিন্তু আগে অনেক মানুষ ভালোবাসতো সারা বাংলাদেশে, আর এখন তাকে কি করে অনেকেই কিন্তু হেট করতেছে এবং ব্যারিস্টার সুমনের নামে অনেক ভিডিও বানাচ্ছে, মানে ব্যারিস্টার সুমনকে তারা ঘৃণা করে। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কেমন লাগছে এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনাদের বর্তমান মতামত কি দেশের এই পরিস্থিতিকে নিয়ে? দর্শক শ্রোতা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।